সেদিন ছিল বিয়ের দিন, প্রচণ্ড গরম। বিয়ের খাওয়া দাওয়া শেষ করেই বের হয়ে গিয়েছিলাম নওগাঁ জেলার মান্দা উপজেলার সুন্দর একটা পরিবেশ উপভোগ করার জন্য। তো আমরা তিনজনাই মোটরসাইকেল করে যাচ্ছিলাম। যারা বা যাদের হচ্ছে মান্দা উপজেলায় বাসা, তারা মূলত এই জায়গাটা দেখেছে। এই যে রাস্তা দেখছেন, এই রাস্তার দুই পাশে কিন্তু নদী, নদীর মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে। খুব সুন্দর মনোরম পরিবেশ বলা যায়। বর্ষা মৌসুমে খুব সুন্দর লাগে দেখতে, কারণ নদীতে পানি ভরা থাকে আর দুই দিকেই সবুজ পরিবেশ। জায়গাটা খুব সুন্দর। আমার প্রতি বছরই যাওয়া হয় মূলত, যেহেতু আমার ওই আশেপাশে বাসা আমার। সেক্ষেত্রে আপনারা যদি যারা যেতে চান যেতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে ব্রিজ, ওই দেখেন অনেক পানি। এখন বর্ষা মৌসুম যেহেতু অনেক পানি থাকবে, এটাই স্বাভাবিক। তবে অন্য সময়ও খুব ভালো থাকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।